This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আপনাদের ছবিটা নিশ্চয়ই মনে আছে, তদন্তে নেমে সন্দেশখালিতে আক্রান্ত হয়েছিল ED, NIA. এবার বিহারে আক্রান্ত সিবিআই, আরেক কেন্দ্রীয় এজেন্সি। ইউজিসি নেটের তদন্ত করতে গিয়ে বিহারের নওয়াদায় মার খেলেন কেন্দ্রীয় এজেন্সির গোয়েন্দারা। বিহার প্রশাসন সূত্রে খবর, এই ঘটনায় বেশ কয়েকজন অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত চারজনকে।
भाई देखो सुनो, मेरा नाम है अंशुल शर्मा, इंस्पेक्टर हूँ सीबीआई दिल्ली में। ठीक है, परिचय हो गया जी। अभी I card भी दिखा देता हूँ, दूर से दिखाऊंगा।
ठीक है।
গ্রামবাসীরা মারমুখী, ঘেরাও একদল অফিসার। পকেট থেকে I card বের করে পরিচয় দিলেও শান্তি নেই। কোনো কথা শুনতেই রাজি নন উত্তেজিত গ্রামবাসীরা। এবার সর্বভারতীয় পরীক্ষায় প্রশ্নফাঁস কাণ্ডে তদন্তে গিয়ে হামলার মুখে সিবিআই। পুলিশের গাড়িতেও ব্যাপক ভাঙচুরের অভিযোগ। না, বাংলা নয়, সন্দেশখালী নয়, পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরও নয়। এই ছবি বাংলার প্রতিবেশী বিজেপি জেডিইউ জোট শাসিত বিহারের নওয়াদার এক গ্রামের। সেখানে কেন্দ্রীয় এজেন্সিকে তদন্তে বাধা, মারধরের অভিযোগ উঠেছে গ্রামবাসীদের একাংশের বিরুদ্ধে।
গয়া, নওয়াদা, আওরঙ্গাবাদ এই বেল্টগুলো হচ্ছে অসম্ভব ক্রাইম প্রন বেল্ট। তার মানে এটা অর্গানাইজড, আগে থেকে ওরা লোকজনকে জড়ো করেছে। তো সিবিআই সঠিক জায়গায় হানা দিয়েছিল। ওই বেল্টে নওয়াদার গ্রামে যখন গেছিল, ওকে কেন্দ্রীয় বাহিনী সিবিআই এর সাথে রাখা উচিত ছিল, লোকাল পুলিশের পর্যাপ্ত ছিল না। এখানকার কাজের পুলিশের সাথে ফারাক হচ্ছে যে ওরা সাথে সাথে স্টেপ নিয়েছে এবং চারজনকে ইনস্ট্যান্টলি গ্রেপ্তার করেছে।
তৃতীয় মোদী সরকার নির্বাচিত হওয়ার পর সোমবার শুরু হচ্ছে সংসদের অধিবেশন। ঠিক তার আগে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা NEET এবং অধ্যাপক নিয়োগের পরীক্ষা নেটের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে দেশ। এরই মধ্যে রবিবার নেটের প্রশ্নফাঁস কাণ্ডে এফআইআর করে তদন্তে নামে সিবিআই। সূত্রের খবর, তদন্তকারীদের একটি টিম বিহারের নওয়াদার এক গ্রামে তদন্তে যান, কিন্তু বেরিয়ে আসার সময় শুরু হয়ে যায় তুলকালাম। বিহার প্রশাসন সূত্রে খবর, ভুয়ো সিবিআই অফিসার ভেবে হামলা চালিয়েছেন গ্রামের মানুষ। এই ঘটনায় অজ্ঞাত পরিচয়দের বিরুদ্ধে রুজু হয়েছে মামলা, গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে।
বিজেপির শাখা সংগঠন সিবিআই কে দিয়ে এই পাহাড় প্রমাণ শিক্ষা দুর্নীতি তদন্ত করালে কোনোদিনই বিজেপির নেতারা ধরা পড়বে না। যেখানে বিজেপির মন্ত্রী থেকে বিজেপির নেতা সবাই এই সেই কারণেই মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ।
অ্যাকচুয়ালি এই যে ইনভেস্টিগেশনগুলো হচ্ছে, এত করাপশন হচ্ছে, সে করাপশনের বিরুদ্ধে যখনই সিবিআই আমরা দেখেছি সোচ্চার হচ্ছে, রাজনৈতিক দল তাদের হোলি গ্যাংদের উস্কানি দিয়ে এটা সিবিআইয়ের উপরে করাচ্ছে।
সাম্প্রতিক অতীতে কেন্দ্রীয় এজেন্সির ওপর আক্রমণের একাধিক ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। এর আগে গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে বেধড়ক মার খেয়েছিলেন ইডির আধিকারিকরা, রক্তাক্ত হয়েছিলেন তাদের অনেকে। এরপর গত 6 এপ্রিল পূর্ব মেদিনীপুরে ভূপতিনগরে হামলার মুখে পড়েছিলেন এনআইএর আধিকারিকরা। রাজনৈতিক মহলে প্রশ্ন, কেন তদন্তে গিয়ে বাধার মুখে পড়তে হচ্ছে কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের? দুর্নীতি ঢাকতেই কি বারবার নিশানা করা হচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে? ক্রমশ বড় হয়ে উঠছে এই প্রশ্ন। Bureau report, TV9 Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.